দু হাজার নয় সালে তৎকালীন বিডিআর সদর দপ্তর পিলখানায় সংঘটিত হত্যাকাণ্ডের শিকার মেজর তানভীর হায়দার নূরের স্ত্রী তাসনোভা মাহা রাওয়া কনভেনশন সেন্টারে জাতীয় শহীদ সেনা দিবসের এক অনুষ্ঠানে বাংলাদেশ সেনাবাহিনী ও বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে উদ্দেশ্যপ্রণোদিতভাবে সেনাবাহিনীর সকল সুযোগ সুবিধা ভোগের পরেও অনেক বানানো অভিযোগ এনেছেন। তিনি নিশ্চয়ই কারো কোনো উদ্দেশ্য হাসিল করার জন্য বা বিদেশে আশ্রয় পাবার জন্য তথাকথিত কিছু ইউটিউবার যারা বাংলার মানুষকে অনেক দিন ধরে মিথ্যা বলে ভুল পথে নিয়ে যাওয়ার বৃথা চেষ্টা চালাচ্ছে, তাদের পাল্লায় পড়ে এমন মন গড়া কথা বলছেন। তিনি নিজের মুখে বলেছেন, আর্মি থেকেও কিন্তু আমাকে কেউ কোনো সহায়তা করছে না। এই দাবি সম্পূর্ণরূপে মিথ্যা। আসুন আমরা দেখে নেই মেজর তানভীর হায়দার এর মৃত্যুর পর বাংলাদেশ সেনাবাহিনী তার পরিবারকে কি ধরনের সুযোগ সুবিধা দিয়েছে। দু হাজার নয় সালের পর থেকে দু হাজার নয় সালে বাংলাদেশ সরকার কর্তৃক দশ লক্ষ টাকা নগদ অনুদান প্রদান করা হয়। সেনাবাহিনী কল্যাণ তহবিল হতে নগদ পাঁচ লক্ষ টাকা অনুদান এবং সৎকার বাবদ বিশ হাজার টাকা প্রদান করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী পরিবার নিরাপত্তা প্রকল্প তহবিল হতে নগদ আট লক্ষ টাকা প্রদান করা হয়েছে। বিডিআর তহবিল হতে নগদ পঞ্চাশ হাজার টাকা অনুদান প্রদান করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার পরিবার কল্যাণ তহবিল হতে ছয় মাস ভিত্তিতে ছত্রিশ হাজার টাকা করে প্রদান করা হচ্ছে। গত জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত মোট ছয় লক্ষ উনত্রিশ হাজার টাকা এই খাত থেকে ওনার পরিবারকে ভাতা দেয়া হয়েছে, যা চলমান থাকবে। ব্যাংকার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ কর্তৃক মাসিক চল্লিশ হাজার টাকা করে দেয়া হচ্ছে, যা বাৎসরিক চার লক্ষ আশি হাজার টাকা। এই পর্যন্ত করে মোট ছিয়াত্তর লক্ষ টাকা পেয়েছেন, যা চলমান আছে। দুই লক্ষ টাকার trust bank mutual fund placement পেয়েছেন। সিএমএইচএ সপরিবারে সারা জীবনের জন্য বিনামূল্যে চিকিৎসা পাচ্ছেন। বাংলাদেশ সেনাবাহিনীর অফিসারদের জন্য নেয়া আবাসিক প্রকল্প জলসিঁড়িতে পাঁচ কাঠার প্লট প্রদান করা হয়েছে। সন্তানদ্বয়কে কুমিল্লা ক্যাডেট কলেজে সেনাবাহিনীর সহযোগিতায় ভর্তি করা হয়েছে ও বর্তমানে বিনামূল্যে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করানো হচ্ছে।
পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার নয় হতে উনারা বাসা নম্বর এক ডি চৈতালি রজনীগন্ধা অফিসার্স আবাসিক এলাকা ঢাকা সেনানিবাসে সরকারি বাসায় বসবাস করছেন। বাংলাদেশ সেনাবাহিনী মেজর তানভীর হায়দার নূরের শহীদ হওয়ার পর তার পরিবারের পাশে যেমন ছিল, এখনও তেমনি রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে। তার পরিবারের আর্থিক নিরাপত্তা, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান সহ যাবতীয় দিকগুলোতে যে মানবিক ও রাষ্ট্রীয় সহায়তা অব্যাহত রয়েছে তা নিঃসন্দেহে একটি দায়িত্বশীল ও মর্যাদাশীল বাহিনী হিসাবে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিশ্রুতির প্রতিফলন। তাসনোভা মাহার সাম্প্রতিক বক্তব্য এবং অভিযোগগুলো শুধু অবাস্তবই নয়, বরং তা বিভ্রান্তিকর ও উদ্দেশ্যপ্রণোদিত বলেই প্রতীয়মান হচ্ছে। তার এই ধরনের বক্তব্য একদিকে যেমন শহীদ মেজরের আত্মত্যাগকে অসম্মানিত করে, অন্যদিকে রাষ্ট্র ও তার সশস্ত্র বাহিনীর প্রতি জনসাধারণের আস্থাকে নড়বড়ে করার অপচেষ্টা বলেই মনে হচ্ছে। এমন বক্তব্যের মাধ্যমে ব্যক্তি সুবিধা বা বিদেশে রাজনৈতিক আশ্রয়ের প্রয়াস যদি থেকে থাকে, তবে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং দেশের শহীদ সেনানীদের প্রতি চরম অবমাননার শামিল। আমরা আশা করি দেশের সাধারণ জনগণ এবং সচেতন মহল এই ধরনের কথিত প্রচারণার পেছনের উদ্দেশ্য সম্পর্কে সজাগ থাকবেন এবং সেনাবাহিনী ও রাষ্ট্রকে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবেন। শহীদ মেজর তানভীর হায়দারের স্মৃতির প্রতি যথাযথ শ্রদ্ধা জানিয়ে তার পরিবারের প্রতি রাষ্ট্রীয় ও সামরিক প্রতিষ্ঠানের এই দীর্ঘমেয়াদী সহায়তা আমাদের সকলের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। বাংলাদেশ সেনাবাহিনী ছিল, আছে এবং থাকবে দেশ ও জাতির কল্যাণে, সর্বোপরি শহীদদের পরিবারের পাশে।